Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের Type-8 হবে, average চ্যাপ্টারে Type-8, আজকে লাস্ট টাইপ। এবং এই টাইপে বিবিধ কোশ্চেন রয়েছে, মানে এই টাইপের কোনো নাম দিইনি, এই টাইপে কয়েক রকম কোশ্চেন রয়েছে, তাই ঠিক আছে। চলো এখানে প্রথম কোশ্চেন দেখো, বলছে কিরণ, মহেশ এবং রামের গড় ওজন 46 কেজি। যদি কিরণ ও মহেশের গড় ওজন 40 কেজি হয় এবং মহেশ ও রামের গড় ওজন 47 কেজি হয়, তবে মহেশের ওজন কেজিতে কত? 2025-এ এসেছে এটা কোশ্চেন, 10 ফেব্রুয়ারি শিফট 3, ঠিক আছে। তো দেখো কিরণ, মহেশ ও রাম তিনজনের গড় ওজন হচ্ছে 46 কেজি। তো তিনজনের মোট ওজন কত হবে? 46কে 3 দিয়ে গুণ, তাহলে 3 6 18, 3 4 12, 1 13, 138 কেজি হচ্ছে মোট। এবার বলছে কিরণ ও মহেশের গড় ওজন হচ্ছে 40 কেজি। তো এখানে কজন রয়েছে? দুইজন রয়েছে, কিরণ আর মহেশ। তো দুইজনের মোট ওজন কত হবে তাহলে? গড় যদি 40 হয় তো মোট হচ্ছে 40 দুয়ে 80 কেজি, তাই তো? আর এখানে মহেশ ও রামের গড় ওজন 47 কেজি, তো এখানেও দুইজন রয়েছে, তো 2 গুণিত 47 সমান হচ্ছে 94 কেজি, ঠিক আছে। এবারে এখানে দেখো, এখানে রয়েছে তিনজন আর এখানে দুইজন দুইজন করে চারজন করে দিয়েছে। তো এখানে একজনের নাম বেশি রয়েছে, মানে দুইবার রয়েছে। কার নাম দেখো, এখানেও মহেশ রয়েছে আর এখানেও মহেশ রয়েছে। তো মহেশের নাম দুইবার হয়েছে আর এখানে মহেশের ওজনটাই চেয়েছে, তার মানে এই 80 আর 94-এর মধ্যে মহেশের নাম দুইবার ঢুকে আছে। তো এটিকে আমি যদি যোগ করে নিই 80 আর 94, তো যোগ করলে কত হবে? 4 আর 8 9 17, 174 হবে। তো তিনজনের, এখানে তো দুইজনের নাম দুইবার, মানে সরি একজনের নাম দুইবার রয়েছে, মানে চারজন বানিয়ে দিয়েছে, কিন্তু তিনজনের যখন আমরা মোট ওজন দেখছিলাম 138, তো এই দুটো যোগ করে আমরা 174 পেলাম। তার মানে এখানে যে বেশি রয়েছে 174 থেকে 138 যদি আমরা বিয়োগ করে দিই, তাহলে আমরা যে বেশি রয়েছে বা মহেশের ওজনটা আমরা বের করে দেবো। তো 14 থেকে 8 বা 6, আর 16 থেকে 3, 6 থেকে 3 বা 3, ঠিক আছে, 36। তো অপশান সি হচ্ছে অ্যান্সার। তো আমরা কি করলাম, তো এদের প্রথমে মোট ওজন বের করলাম তিনজনের, তারপরে দুইজন করে মোট ওজন বের করলাম। তো দুইজন করে যেটা মোট ওজন ছিল সেটাকে যোগ করলাম, ওই যোগফল থেকে তিনজনের মোট ওজনটা বিয়োগ করে দিলাম, আমাদের একজনের ওজন বেরিয়ে গেল। তো এক অপশান সি হয়ে গেল আমাদের অ্যান্সার, ঠিক আছে। তারপরের অঙ্কটাও একই টাইপের রয়েছে, দেখো ফটাফট করো, ভিডিওটা পজ করো, পজ করে নিজের এটা অঙ্কটা করো, করে আর আমার সঙ্গে উত্তরটা মিলিয়ে নাও, ঠিক আছে। তো আমি করে এখন করছি, তোমরা ভিডিওটা পজ করে একবার করে নাও।
এখানে দেখো আনোয়ার, অমিত এবং গোপালের গড় ওজন 46 কেজি, তাহলে তিনজনের মোট ওজন হবে 3 46-এ 138, যেটা আমরা এর আগে অঙ্কতেই পেলাম। যদি আনোয়ার ও অমিতের গড় ওজন 39 কেজি, মানে দুইজনের গড় ওজন হচ্ছে 39, তো মোট কত হবে? 39 দুয়ে 78। আর এখানে অমিত ও গোপালের গড় ওজন হচ্ছে 44 কেজি, তো অমিতকে দুইবার গণনা করা হচ্ছে, তো 2 গুণিত 44 সমান হচ্ছে দুজনের গড় ওজন 44, তো মোট ওজন কত হবে? 88। এবার আমরা কি করব, এই দুটোকে যোগ করব, যোগফল থেকে এটা 138টা বিয়োগ করে দেবো, তাহলে উত্তর বেরিয়ে যাবে। তো 8 8 16 আর 8 7 15, 1 16, 166। 166 থেকে আমরা যদি 138 বিয়োগ করি তাহলে কত হবে? 16 থেকে 8 বাদ 8, আর 5 থেকে 3 বাদ 2, 1 থেকে 1 0, তাহলে 28। অপশন সি হচ্ছে অ্যান্সার। ওকে, রাকেশ, শিবম এবং রূপমের গড় ওজন 46 কেজি, একই ধরনের অঙ্ক। তো আগে কতজন আছে? তিনজন আছে, 3 গুণিত 46 সমান হচ্ছে 138। ঠিক আছে, বিভিন্ন শিফটে এসছে, শুধু টাইপটা একই, সংখ্যা আলাদা। ঠিক আছে, বিভিন্ন শিফটে এসছে 2025, এগুলো অঙ্ক একই ধরনের, শুধু টাইপ মানে সংখ্যাগুলো আলাদা, তাই তো। এবার রাকেশ আর শিবমের গড় ওজন হচ্ছে 40 কেজি, তো দুজনের মোট ওজন তাহলে কত হবে? সমান 80 কেজি। আর শিবম আর রূপেশের গড় ওজন হচ্ছে 48 কেজি, তাহলে দুজনের মোট ওজন কত হবে? 96 কেজি। এখানে কে রয়েছে? শিবম, এখানেও শিবম, শিবম দুবার রয়েছে আর শিবমের ওজনটা চেয়েছে, তো আমরা এই দুটো যোগ করে নেব। 80 আর 96 যদি যোগ করি তো 176, আর 138 যদি এখান থেকে আমরা বিয়োগ করি তো 16 থেকে 8 বাদ 8, আর 6 থেকে 3 বাদ 3, 38, অপশন ডি। ওকে, একটি শ্রেণীতে 40 জন ছাত্রছাত্রীর গড় বয়স হচ্ছে 12 বছর, তাদের মধ্যে 5 জন ছাত্রছাত্রী একটি দলের গড় বয়স এটা একটু আলাদা টাইপ। চলো দেখো, আলাদা অঙ্ক, মানে এই টাইপে ভরে দিয়েছি, ঠিক আছে, দুটো তিনটা করে রয়েছে, আর আমি টাইপ কী করবো, এটা মিসলেনিয়াস টাইপ বা বিবিধ টাইপ করে দিয়েছি। চলো অঙ্ক একই ধরনের বোঝার ক্ষেত্রে 40 জন ছাত্রছাত্রীর গড় বয়স হচ্ছে 12 বছর, তো আমরা যদি মোট বয়স বের করি তাহলে কত হবে? 40কে 12 দিয়ে গুণ, তার মানে 480 বছর, ঠিক আছে। এবার তাদের মধ্যে 5 জন ছাত্রছাত্রী একটি দলের গড় বয়স হচ্ছে 10 বছর, 5 জনের গড় হচ্ছে 10 বছর, তাহলে 5 জনের মোট কত হবে? 50 বছর। আর আরও 5 জন ছাত্রছাত্রীর আরেকটি দলের গড় বয়স হচ্ছে 14 বছর, তাহলে 5 জনের গড় হচ্ছে 14, তাহলে মোট হচ্ছে 70। বাকি ছাত্রছাত্রীদের গড় বয়স কত? একদম সিম্পল অঙ্ক। এখানে দেখো, এখানে 5 জনের, এখানে 5 জনের, তো 10 জনের মোট কত হচ্ছে? 50 আর 70। তো এটা যদি আমরা যোগ করে নিই, তো যোগ করলে কত হবে? 120।
এবারে এই পাঁচজনের মানে এই 10 জনের মোট বয়স 120টাকে আমরা এই 40 জন থেকে বিয়োগ করে দিব। তো 480 থেকে 120 যদি বাদ দিয়ে দিই তাহলে 360 থাকবে। আর ছাত্রছাত্রী কতজন বাদ যাবে, যেহেতু এখানে 10 জন বাদ যাচ্ছে তো 30 জন থাকছে, আর এই বাকি থাকছে তাহলে 30 জন। তো এই 30 জনের গড় বয়স চেয়েছে, তো 30 জনের মোট বয়স কত? 360। দেখো 40 জনের মোট বয়স ছিল 480, এবার 10 জনের মোট বয়স হচ্ছে 120। তো 30 থেকে 10 জনকে আমি 40 থেকে যদি 10 জনকে বাদ দিয়ে দিই তাহলে 480 থেকে 120 বাদ দিয়ে দিলাম, তো 360 থাকলো। এবারে আমাদের বাকি ছাত্রছাত্রী 300 জন থাকলো, তো 360কে আমি যদি, আমি ভুলভাল বলছি না, বাকি আমাদের 30 জন থাকলো, তো আমি যেটা ভাগ করি তো 12 হবে উত্তর, ঠিক আছে, অপশন সি। আমি আর একবার বলে দিচ্ছি, আমি অনেকবার উল্টাপাল্টা বলে দিয়েছি এখানে বলতে গিয়ে। দেখো 40 জনের ছাত্রছাত্রীর গড় বয়স হচ্ছে 12 বছর, তো 40 গুণিত 12 সমান 40 জনের মোট বয়স হচ্ছে 480, ঠিক আছে। আর এখানে 5 জনের গড় বয়স হচ্ছে 10 বছর, তো এদের মোট কত হবে? 5 গুণিত 10 সমান হচ্ছে 50, আর এখানে 5 জনের 14, তাই তো? তো 5 গুণিত 14 সমান 70, তাই তো? এবারে দেখো মোট ছিল 40 জন, তার মধ্যে 5 জন 5 জন করে 10 জন আলাদা হয়ে যায়, এই 10 জনের মোট বয়স হচ্ছে 120। দেখো 40 থেকে 10 জন আলাদা হয়ে গেল, থাকলো কত? 30। এই 10 জনের মোট বয়সটা আমরা বিয়োগ যদি করে দিই তাহলে 360 থাকছে, তাই তো? 360 থাকবে। এবার বাকি ছাত্রছাত্রী কতজন থাকছে? 30 জন, আর বাকি ছাত্রছাত্রীর মোট বয়স কত? 360। যেহেতু এটা আমরা 120 বাদ দিয়ে দিলাম 10 জনের, তাহলে এটাকে আমরা যদি ভাগ করে নিই তাহলে কত হবে? ভাগ করলে হবে 3 12 36, 12 হবে উত্তর। তো বাকি 30 জনের মোট বয়স ছিল 360, আর বাকি 30 জনের গড় হয়ে যাবে তাহলে 12, অপশন সি, ঠিক আছে। একটি পরিবারে এক্স, ওয়াই এবং জেড এই তিন শিশুর একটি নির্দিষ্ট মাসে গড় পকেট মানি ছিল 2500 টাকা, ঠিক আছে। তো গড় যদি 2500 টাকা হয় তো মোট কত টাকা হবে? মোট হবে 3 দিয়ে এটাকে গুণ করে দাও, তিনজন আছে তো 7500 টাকা, মানে 7500 টাকা। এবারে সেই মাসে এক্স যত খরচ করে ওয়াই তার দ্বিগুণ এবং জেড তার তিন গুণ খরচ করেছিল। যদি তাদের বাকি থাকা টাকার গড় হয় 2100 টাকা, তাহলে এক্স কত টাকা খরচ করেছিল? আচ্ছা দেখো তারা ওই মাসে কিছু খরচ করেছে, কত খরচ করেছে লাইনে লেখা রয়েছে, ওটা আমি পরে দেখছি। তো খরচ করার পর তাদের বাকি টাকা কিছু থাকছে, যে বাকি যে টাকা তাদের কাছে থাকছে তার গড় হচ্ছে 2100 টাকা। তো বাকি টাকা তিনজনের কাছে 2100 টাকা করে থাকছে, গড় 2100 মানে মোট কত হবে? 6300, তাই তো?
তো টোটাল তিনজনের কাছে 7500 টাকা ছিল, এখন তিনজনের কাছে 6300 টাকা আছে। তো খরচ কত টাকা করেছে এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তো 1200 টাকা তারা তিনজন মিলে খরচ করেছে, ঠিক আছে, তিনজন মিলে খরচ করেছে। তো এক্স কত টাকা খরচ করেছে ওটা দেখতে হবে আমাদের। তো এখানে দেখো এক্স ওয়াই আর জেড আমরা লিখে দিলাম, তাদের অনুপাতটা দেখবো কীভাবে তারা খরচ করেছে। বলছে এক্স যত খরচ করেছে ওয়াই তার দ্বিগুণ। এক্স যদি 1 টাকা খরচ করে ওয়াই তার দ্বিগুণ মানে 2 টাকা খরচ করবে, আর জেড তার 3 গুণ মানে এক্সের 3 গুণ, ঠিক আছে। জেড তাহলে 3 গুণ মানে এক্স যদি 1 টাকা খরচ করে জেড 3 গুণ। এটা কিন্তু জেড তার ওয়াই তার, এ তার মানে হচ্ছে কিন্তু এক্স, এই ভাষাটা বুঝবে, আবার জেডকে ওয়াইয়ের 3 গুণ করে দেবে না, ঠিক আছে। তার মানে এখানে দুজনের তার যে যুক্ত আছে সেটা হচ্ছে এক্স। এবার অনুপাত কী পেলাম যে এক্স 1 টাকা খরচ করলে ওয়াই 2 টাকা, জেড 3 টাকা। তো মোট খরচ কত হচ্ছে তিনজন মিলে 3 2 5 1 6 টাকা, তিনজন মিলে 6 টাকা খরচ করছে। কিন্তু আমরা কি পেয়েছি যে তিনজন মিলে 1200 টাকা খরচ করেছে। তো এই তিনজনে সরি 6 মানেই 1200, 6 মানে যদি 1200 হয় তাহলে এক্সের মান চেয়েছে আমাদের 1 মানে কত, এক্সের মান যদি 1, তো 1 মানে কত, তো 1200কে আমরা 6 দিয়ে ভাগ করে দেবো, মানে 1 মানে হয়ে যাবে 200, ঠিক আছে। তো অ্যান্সার হয়ে গেল আমাদের একের মান পেয়ে গেলাম 200। আচ্ছা, এখানে যদি অঙ্কতে বলতো তো ওয়াই কত খরচ করেছে, তো 1 মানে যদি 200 হয় তো 2 মানে কত হবে 400, অপশান সি মানে ডি উত্তর হয়ে যেত যদি ওয়াইয়েরটা চাইতো। যদি জেড চাইতো তাহলে 600 উত্তর হয়ে যেত, ঠিক আছে। তো আমাদের যেহেতু এক্স চেয়েছে তো 200 উত্তর, ওকে। 6 জন ব্যক্তি একসঙ্গে হোটেলে ডিনার করতে গেল, তাদের মধ্যে 5 জন প্রত্যেকে নিজের খাবারে 30 করে খরচ করলো, ষষ্ঠ ব্যক্তি বাকিদের গড় খরচের থেকে, আচ্ছা এখানে টাইপিংয়ে একটা মিস্টেক হয়েছে আমি বলে দিচ্ছি। তো এখানে বাকিদের না, এখানে 6 জনের, ঠিক আছে, 6 জনের গড় খরচের থেকে, ঠিক আছে, এটা মিস্টেক হয়ে গেছে। আসল অঙ্কটা হচ্ছে এটা, যাদের কাছে অ্যান্সার কি রয়েছে 10 ফেব্রুয়ারি দেখে নেবে। তো এখানে বাকিদের না, 6 জনের গড় খরচের থেকে 50 বেশি খরচ করলো, তাহলে মোট কত টাকা খরচ হয়েছিল? আচ্ছা দেখো, 6 জন ব্যক্তি হোটেলে গিয়েছে, 5 জন কি করেছে, ওরা নিজে নিজে 30 টাকা করে খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো ওরা 5 জন মিলে টোটাল কত টাকা খেলো, 150 টাকা খেলো। এবার 6 নম্বর ব্যক্তি একটু বেশি খায়, তো যদি ওদের 6 জনের যা বিল হবে ওটাকে যদি আমরা গড় করি তো ওর থেকে 50 বেশি খেয়েছে। তো আমি ধরে নিলাম যে 6 জনের গড় হচ্ছে এক্স, ভালোভাবে বুঝো, ঠিক আছে? 6 জনের গড় হচ্ছে এক্স। এবারে এখানে অঙ্কটা বলছে যে ষষ্ঠ ব্যক্তি তাদের গড়ের থেকে 50 টাকা বেশি খেয়েছে, তার মানে ষষ্ঠ ব্যক্তি অবশ্যই এক্স প্লাস 50 টাকা খেয়েছে। এটা হচ্ছে, এটা এক্স প্লাস 50 কে খেয়েছে? 6 নম্বর ব্যক্তিটা, ষষ্ঠ ব্যক্তিটা, ঠিক আছে? যেহেতু ও গড়ে থেকে 50 টাকা বেশি খেয়েছে, তো আমরা পেলাম যে 6 নম্বর ব্যক্তিটা এক্স প্লাস 50 টাকা খেয়েছে। আর ওই যে বাকি পাঁচজন কত টাকা খেয়েছে? ওরা 30 টাকা করে খেয়েছে, তার মানে মোট 150 টাকা খেয়েছে। তো এখানে আমি আবার এটা যোগ করে দিলাম 150 টাকা, তার মানে ওরা 6 জন মিলে এক্স প্লাস 50 প্লাস 150 এই টাকাটা খেয়েছে তারা 6 জন মিলে, ঠিক আছে? এবারে দেখো, আমি যেহেতু গড় তাদের এক্স ধরেছি, তো মোট তাদের কত হবে? 6 জন আছে, তার মানে 6x হবে মোট। এখানে মোট টাকা পেলাম এক্স প্লাস 50 প্লাস 150, আর এখানে মোট পেলাম 6x। আমি যেহেতু ওখানে লিখে ওখানে 50 এখানে 150 করে দিচ্ছি, তো বুঝতে অসুবিধা যদি হয় তো আমি আরেকবার বলে দিচ্ছি। দেখো, আমি 6 জনের গড় ধরে নিলাম এক্স, এখানে লিখছি এক্সটা, তাহলে বুঝতে অসুবিধা হবে, মানে সুবিধা হবে, ঠিক আছে? তো 6 জনের গড় হচ্ছে এক্স, ঠিক আছে? এবার ষষ্ঠ ব্যক্তি বলছে গড়ের থেকে 50 টাকা বেশি খেয়েছে, তার মানে এক্সের থেকে 50 টাকা বেশি ষষ্ঠ ব্যক্তি খেয়েছে, আর বাকি পাঁচজন যে আর আছে ওরা 30 টাকা করে পাঁচজন মিলে 150 টাকা খেয়েছে। তো এটা মোট টাকা হলো তাদের 6 জন মিলে খাওয়া। এবারে আমরা যদি গড় এক্স ধরেছি তাহলে মোট কত হবে? মোট টাকা হবে 6x, 6 জন রয়েছে, তো এখানে মোট টাকা হচ্ছে 6x। তার মানে এটাও মোট টাকা 6 জনের, এটাও মোট টাকা 6 জনের। এখান থেকে এক্সের মান বের করে নাও। আচ্ছা, এক্সকে আমরা যদি এপারে নিয়ে চলে আসি, মানে 6x থেকে এক্স বাদ দিলে হয়ে যাবে কত? 5x, আর এটাতে যোগ হয়ে যাবে, মানে এক্সটাকে এখান থেকে এখানে নিয়ে চলে আসলাম। ক্যালকুলেশন তো এইভাবে করে আমরা পরের লাইন লিখে, আমি পরের লাইন লিখলাম না, একবারে করে দিলাম। তো এটা হয়ে যাবে 5x 5x, আর এটা যদি যোগ করলি তাহলে হয়ে যাবে 200, তার মানে এক্সের মান হয়ে যাবে কত? 40। এক্সের মান 40 বেরোলো, ঠিক আছে, ক্যালকুলেশন করে। আচ্ছা, এক্স কী ধরেছিলাম আমরা? 6 জনের গড় ধরেছিলাম। উত্তর কি চেয়েছে? 6 জনের মোট চেয়েছে। তো আচ্ছা, 6 জনের গড় যদি 40 হয় তাহলে 6 জনের মোট কত হবে? তো 6 গুণিত 40 সমান 4 6 24, 240 টাকা, অপশন বি। ওকে, তারপরে দেখো 12,600 খরচ করে 12টি চেয়ার এবং 6টি টেবিল কেনা হয়েছিল। যদি একটি টেবিলের গড় দাম 1500, তবে একটি চেয়ারের গড় দাম কত? আচ্ছা, মোট টাকা বলছে যে 12,600 রয়েছে, ঠিক আছে, 12,600 হচ্ছে মোট টাকা নিয়ে গেছে।
এবারে বলছে 6টি টেবিল কিনেছে আর একটি টেবিলের দাম হচ্ছে 1500। তো 6টি টেবিলের দাম কত হবে? 6 15 90, মানে 9000 টাকা হবে। একটি টেবিলের দাম যদি 1500 হয়, 6টি টেবিলের দাম হচ্ছে 9000। তো আমি টেবিলের দামটা এখান থেকে বিয়োগ করে দিলে চেয়ারের দাম পড়ে থাকবে। তার মানে টেবিলের দাম যদি 9000 টাকা লাগে তো ও তো মোট 12,600 টাকার বাজার করেছে, তাই তো? তো চেয়ারের দাম হচ্ছে তাহলে 3600 টাকা। তো 3600 টাকায় কটি চেয়ার কিনেছে? 12টি। তো একটি চেয়ারের দাম কত? তো 12 দিয়ে এটাকে ভাগ করে দাও, 12 দিয়ে ভাগ করে দিলে 3 12 36, মানে 300 টাকা, অপশন এ। একটি পরিবারের চারজন সদস্যের গড় 25, তিনজন সদস্যের বয়স 20, 22, 28, তাহলে চতুর্থ সদস্যের বয়স কত? চারজন রয়েছে, চারজনের গড় বয়স হচ্ছে 25, তাহলে চারজনের মোট বয়স কত হবে? 4 25-এ 100, তার চারজনের মোট বয়স হচ্ছে 100, তার মধ্যে একজনের 20, একজনের 22, একজনের 28। তো এদের মোট, এই তিনজনের মোট কত? তিনজনের মোট হচ্ছে 22 আর 28 হচ্ছে 50 আর 20 70। তো দেখো একজনকে বাদ দিয়ে তিনজনের মোট বয়স হচ্ছে 70 আর চারজনের মোট বয়স হচ্ছে 100। তো 100 থেকে আমরা যদি 70কে বাদ দিয়ে দিই তো বাকি একজনেরটা বেড়ে যাবে, মানে 30 বছর, অপশান ডি। ওকে, এই পর্যন্তই আজকে।